নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম, আমি পিউ। তো দেখো, জানলা খুলেই সকালবেলা দেখছি আকাশে ঝলমলিয়ে রোদ উঠেছে খুব। তাই মনে মনে একটু ভেবে নিলাম, তো রোদ উঠেছে যেকালে একটু তো কিছু জামা কাপড় আজকে কাচতেই হবে। তো কাছাকাছি করে নিয়ে তো চলো বেডরুমটা একটু ক্লিন করে নিই, মানে বিছানাটা একটু গুছিয়ে নিই। কারণ একটা চাদর বেডশিট হচ্ছে কেচে দিয়েছিলাম, আর একটা বেডশিট হচ্ছে বিছানায় পেতে দিই, না হলে হচ্ছে তো মানে কীরকম একটা দেখতে লাগে না বেডশিট না পাতা থাকলে। তো চলো বেডশিটটা পেতে নিই। আর তোমরা অনেকেই হয়তো আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি তোমার তো ভিডিও দেখি পুরো, তা তুমি কেন আমাদের ভিডিও কমেন্ট করো না পুরো দেখে? আমি কিন্তু তোমাদের যাদের ভিডিওই আমি দেখি, আমি কিন্তু পুরো ভিডিও দেখে কোনো স্কিপ না করে কিন্তু পুরো ভিডিও দেখে তবেই কিন্তু কমেন্ট করি। আর এখন কিন্তু আমার 24 ঘন্টার জন্য মানে এত কমেন্ট করে ফেলেছি, সেই জন্যে মানে youtube হচ্ছে 24 ঘন্টার জন্য কমেন্ট সাসপেন্ড করেছে আমার, সেই জন্য আমি এখন কমেন্ট করতে কাউকেই পাচ্ছি না। কিন্তু আমি ভিডিও দেখছি, দেখে লাইক করে দিচ্ছি। তোমরা হয়তো বুঝতে পারছো না, আর হয়তো ভাবছো যে আমি কারোর হয়তো ভিডিও দেখি না, কিন্তু আমি যাদেরই ভিডিও দেখি আমি কিন্তু যখন কাজ করি, কাজ করতে করতে কিন্তু সাইডে আমি ভিডিওটা ওপেন করে দিই, ওপেন করে কিন্তু আমি দেখি, ঠিক আছে? ভ্লগের মাঝে মাঝেও কিন্তু আমি দেখি। আর তোমরা তো ভালো মতোই জানো যে সারা দিনটা একা হাতে কাজ, তারপরে আবার হচ্ছে মানে মেয়েদেরকে দেখা। আজকে আবার মেয়েকে স্কুল পাঠাবো ভেবেছি, কারণ অনেক দিন স্কুল যায়নি, কারণ নাচের প্রোগ্রাম রিহার্সাল ছিল, তাই জন্য স্কুল যেতে পারেনি। সেই জন্যে হচ্ছে আজকে স্কুল পাঠাবো। আর হচ্ছে তো কারণ হচ্ছে রান্নাটাও হচ্ছে ওদিকে বসিয়ে নিয়েছি। আর মেয়ে স্কুল না পাঠালে কি বলতো রুটিন দিয়ে দেবে না, সামনেই এক্সাম রয়েছে, তো রুটিনটা পাবো না। আর এদিকে এই যে ছোটো মেয়ে ঘুম থেকে উঠেছে, উঠে ওকে খাইয়েও দিয়েছি। আর হচ্ছে তারপরে হচ্ছে ওই দুষ্টুমি করছিলো, আমি বললাম বাবা একটুখানি বিছানা থেকে নাম, বিছানাটা গুছিয়ে নিই। আর ও আর কোথায় যাবে, বাইরে তো কোথাও যায় না। আর সত্যি কথা বলতে ঘরের মানুষগুলোও সেরকম না যে তবে বাচ্চা খেললে একটু এ করবে, তো আমিও সেরকম মেয়েকে বার করি না, ঠিক আছে? যারা চায় না তাদের সাথে আমি মিশতেও দিই না আমার মেয়েকে। তো ও হচ্ছে ঘরেতে বিছানাতেই বসে থাকে, ও টিভি সঙ্গী আর এই বিছানাটা আর আমার ঘরের মেঝেটা, এটাই ওর সঙ্গী, নিয়ে এটুকুর মধ্যেই ও খেলা করে। তো দেখতে পেলে কথা বলতে বলতে আমার বিছানাটা কিন্তু গোছানোও হয়ে গেছে। আর এদিকে কিছু জামা কাপড় ছিল, সেগুলোই ঝটপট করে গুছিয়ে নিই। আর আমার অনেকে জিজ্ঞাসা করেছো তোমার পুরো নাম কি, আমার বাড়ি কোথায়। আমার নাম হচ্ছে পিউ, কারণ পিউ ডেলি ব্লগ তো দেয়াই রয়েছে। আর আমার বাড়ি হচ্ছে হাওড়া। আর হচ্ছে তোমরা হচ্ছে অনেকেই নতুন নতুন বন্ধু এসেছো, আমাকে হচ্ছে ফলো করেছো, বলছো ফলো ব্যাক দিতে, নিশ্চয়ই দেবো, কেন দেবো না। কিন্তু হচ্ছে ফলো ব্যাক দিয়ে আমি কিন্তু তোমাদের হচ্ছে আমার পোস্টে কমেন্ট করে দেবো না, আমি তোমার পরিবারেতে গিয়ে তোমাকে কি পোস্টে আমি কমেন্ট দিয়ে আসবো। তাহলে কি হলো, তোমার ভিডিওটাও দেখা হলো আর কমেন্টটাও দেওয়া হলো। তো এই কথাটা কিন্তু আমি একটা মানে এই সোশ্যাল মিডিয়ায় একটা দাদা ভাইয়ের থেকেই শিখেছি যে তুমি তোমার পোস্টে কমেন্ট করবে না, তুমি যে তোমাকে কমেন্ট করছে তার পোস্টে গিয়ে তুমি লাইক আর হচ্ছে কমেন্ট দিয়ে আসবে। যদি তোমাকে কেউ তোমার পোস্টে কমেন্ট করে কেমন আছো, তুমি তার পোস্টে গিয়ে বলে আসবে যে ভালো আছি আর লাইক ডান বা তোমাকে সাবস্ক্রাইব করলাম, ঠিক আছে? তাহলে কি হলো, ভিউজও হলো, কমেন্টও হলো, লাইকও হলো, কি তাই তো? আমি কিন্তু এটা আমাকে দাদাভাই শিখিয়েছে, তো তার জন্য ওই দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে আমার পাশে যারা আছো প্লিজ আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আর হচ্ছে আমিও তোমাদের পাশে থাকবো। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তো কে কে তোমরা শ্রাবণ মাসের সোমবার করেছো তো বলো। তো আমি তো শ্রাবণ মাসের সোমবার করেইছি আজকে। আর হচ্ছে আজকে শ্রাবণ মাসের সোমবার করেছি, তাই আজকে আমি ভাতটা খাবো না, সেই জন্যে হচ্ছে আজকে রান্না বান্নাটা করে নিয়ে, মানে হাজব্যান্ড আর মেয়েদের জন্য রান্নাটা করে নিয়ে তারপরেই হচ্ছে আমার নিজের রান্নাটা করবো স্নান টান করে। তো এদিকে হচ্ছে যেহেতু হচ্ছে আজকে সোমবার, আর আজকে হচ্ছে আমি আঁশটা জিনিসটা করবোই না, হাজব্যান্ডের জন্যই বলো আর যার জন্যই বলো, আঁশটা আমি করবো না। সেই জন্য আজকে ঢ্যাঁড়স পোস্ত করবো ভেবেছি, একটু মুগের ডাল আর একটু আলু ভাজা করব। কারণ একটু না ভাজা করলে যেহেতু নিরামিষ তো খেতে চাইবে না আমার মেয়ে, তো সেই কারণে। আর পোস্তটা হচ্ছে বেটে নিই, পোস্তটা একটু বেশি করেই দিলাম যাতে মানে অল্প তরকারিতে একটু দেখবে পোস্তটা বেশি হলে খেতেও খুব সুন্দর লাগে। তো সেই কারণে ওদের মতোই হচ্ছে, মানে দুই মেয়ে আর হাজব্যান্ডের জন্যই পোস্ত রান্নাটা হচ্ছে। তো আর এই যে আমার পোস্তটা আমার হয়েই গেছে, এবার পোস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাবিয়ে নিই।
আর এদিকে দেখো আকাশটা কিন্তু এখন তো ঝলমলে রোদ, তো জামা কাপড় আমি কেচে দিয়েছি, আবার ভাবছি বেলায় না আবার বৃষ্টি এসে যায়, কারণ আকাশের তো গতি বলা যায় না। এখন রোদ আছে, এখন রোজেরই দিনের বেলাটা রোদ, আর হচ্ছে কি বলবো একটু বেলা হলেই মানে আকাশ ডেকে ডেকে একদম বৃষ্টি। এই দেখেছো এখন একটু আকাশটা মেঘমেঘ হয়ে আসছে, আবার কিছুক্ষণ মানে বৃষ্টি হলো, কিছুক্ষণ বৃষ্টি হয়ে আবার আকাশটা কেটে গিয়েছে। আর এইদিকে হচ্ছে ঘরেতে এসে দেখছি মেয়ে তো আমার টিভি দেখে যাচ্ছে, এই যে বিছানায় ডিগবাজি খাচ্ছে। আর এদিকে আমি স্নান টান হয়েও গেছে, পুজোও হয়ে গেছে কমপ্লিট। আর এই যে আমার ভোলে বাবা। আর পরের সপ্তাহে ভাবছি, এই সপ্তাহে হচ্ছে আনানো হয়নি ওই ঘি মধু, তাই পরের সপ্তাহে ভালোভাবে মানে এগুলো করে অভিষেক করাবো। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো আগেই বললাম। তো এটাই আমার আজকের ব্লগ ছিল। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর অনেক অনেক ভালোবাসা দিলাম তোমাদের, সকলে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।